আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। গরম গরম ভাতে যদি হাঁসের এরকম মাংস কষা আর সাথে যদি একটু লাল কুমড়া থাকে তাহলে ভাতটা কি মজা করে খাওয়া যায় বলেন তো। মাংসটা দেখতে কি সুন্দর লাগছে আর খেতেও কিন্তু হেভি টেস্টের হবে। তাই বন্ধুরা সাথে থেকে এই রেসিপিটা দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন। চলুন বন্ধুরা তাহলে সাথে থেকে পুরো রেসিপিটা দেখতে থাকুন। এটা আমাদের মুরগি রাখার ঘর। এখানে হাঁস মুরগি দুটোই থাকে। দেখেন একটা ডিম পেড়েছে, হাঁস মুরগি আছে এখানে 12টা মতো হাঁস আছে। তার মধ্যে সব থেকে যেটা বড় হাঁস সেটাই নেব, এটাই নিলাম আজকে রেসিপির জন্য। আমরা হাঁসকে কিন্তু এইভাবেই পরিষ্কার করি, গরম জলে পরিষ্কার করি না। গরম জলে একটু কেমন গন্ধ ভাব লাগে তার জন্য করি না। হাঁসের কিন্তু অনেক পালক থাকে। দেন হাঁসটা পরিষ্কার করে এবার একে আটা মাখাবো। গমের আটাকে ভিজিয়ে এভাবে মাখাবো, তাহলে ওই যে ছোটো ছোটো পালকগুলো আছে আর যে ছোটো ছোটো খুঁটোগুলো থাকে সেগুলো কিন্তু উঠে যাবে। এগুলোকে পুরো শরীরে হাঁসে মাখিয়ে নেব। আগে এটাকে আটা ভাব করবো, আটাটাকে এইভাবে আটা করে নেব, ভালোভাবে আটা করে নেব। এখানে গমেরই আটাই দিব, কারণ গমের আটা একটু চটচটে ভাব হয়, চালের আটা দিলে কিন্তু এটা হবে না। এভাবে হাঁসটাকে পুরো মাখিয়ে নেব। এবার এটাকে আগুনে একটু ঝলসিয়ে নেব। ঝলসালে যে আটাটা পুরো পুরো পুড়ে লেগে যাবে, তখন এটা পরিষ্কার করতে খুব সুবিধা হবে। এভাবে একটা চটের বস্তা, আলুর বস্তা নিয়ে এভাবে পরিষ্কার করব। এটা এই পদ্ধতিতে যদি আপনি হাঁসটা পরিষ্কার করেন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা কিন্তু এইভাবে হাঁস পরিষ্কার করি। দেখেন কি সুন্দরভাবে হাঁসটা পরিষ্কার হয়ে গেছে। মাংসটাকে ধুয়ে, কেটে ধুয়ে এভাবে পানি ঝরিয়ে দেখুন এইভাবে রেখেছি। এবার একটা হাঁড়িতে আমরা মাংস বেশিরভাগ মুরগি আর হাঁসের মাংস আমরা হাঁড়িতেই বেশিরভাগ রান্না করি, কারণ আমার মনে হয় বেশি রান্নাটা ভালো হয়। এভাবে সমস্ত মাংসটাই দিব, লবণ দিব, আর পেঁয়াজের আর তেলের দাগিটা আগেই বানিয়ে নিয়েছিলাম, হলুদ, গুঁড়ো মরিচ অল্পই দিব। এবার একটা গুঁড়ো মশলা যেটা বাড়ির তৈরি, টমেটো কুচি, তেজপাতা, ধনে কুচি আর কাঁচা লঙ্কা। আমরা সব মাংসতে কাঁচা লঙ্কা ব্যবহার করি, কারণ কাঁচা লঙ্কাতে মাংসের স্বাদটা আমার মনে হয় বেশি হয়। এভাবে কষতে থাকবো। আর সব মাংসতে মোটামুটি সেই একই সব লাগে মশলাগুলো, আলাদা করে বলার কিছুই নেই। এভাবে কষতে থাকতে হবে।
হাঁসের মাংস অনেকখানি কষতে হয়, কারণ হাঁসের মাংসতে একটা গন্ধ থাকে। অনেকভাবে কষে নিতে হয়, এবার পোড়া পোড়াভাবে কষে নিতে হয়। এবার কষা শেষ, একটু জল দিয়ে দেবো। সব শেষে কলিজাটা আর ওই যেটা হাঁসের বিচি থাকে সেটাই দেবো। প্রথমে দিলে গলে যেত। আমাদের হাঁসের মাংস প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার এখানে একটু এলাচ গুঁড়ো আর পাকা মশলা গুঁড়ো দিব, যাতে হাঁসের গন্ধটা।